অনেকে ভুলে গেলেও সাতিমকে ভুলে যায়নি রাজবাড়ীর মুসলিম তরুণরা। গত সতেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে সাজ্জাদুর রহমান ওরফে রাখাল রাহা তার ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্টে ইসলাম ধর্মকে অবমাননা করে একটি পোস্ট করে। ওই পোস্টের প্রতিবাদে উনিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সকাল এগারোটায় রাজবাড়ী প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করে রাজবাড়ীর মুসলিম তরুণরা। প্রশাসন কোনো কার্যকর পদক্ষেপ না নেওয়ায় চার মার্চ দু হাজার পঁচিশ তারিখে আবারও মানববন্ধনের আয়োজন করেন তারা। মানববন্ধন শেষে রাজবাড়ী প্রেস ক্লাব থেকে জজ কোর্ট চত্বর পর্যন্ত বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়।
আমরা সবাই রাসূল সেনা, বিশ্বনবীর অপমান, সইবে না রে মুসলমান, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা। জেগেছে রে জেগেছে, শাপলা আবার জেগেছে।
মিছিল শেষে জজ কোর্টে রাখাল রাহার বিরুদ্ধে ধর্ম অবমাননার অপরাধে মামলা দায়ের করা হয়। পরবর্তীতে মামলার সাক্ষীদের জবানবন্দি গ্রহণের জন্য রাজবাড়ী সিআইডি অফিসে উপস্থিত থাকতে বলা হয়। সেই অনুযায়ী আজ সকালে রাজবাড়ী সিআইডি অফিসে উপস্থিত ছিলেন রাজবাড়ীর মুসলিম তরুণদের একটি প্রতিনিধি দল।